আপনার আইফোনের ব্যাটারি কখন পরিবর্তন করবেন বলছে iFixFast। আইফোনের ব্যাটারি ডেড, চিন্তার কিছু নেই। আমরা অনেকে আইফোন ব্যবহার করি এবং প্রায়শই একটি সাধারণ সমস্যার মুখোমুখি হই, ব্যাটারি সমস্যায়। প্রতিদিনের ব্যবহারে আইফোনের ব্যাটারির আয়ু ধীরে ধীরে কমে আসে, কিন্তু প্রশ্ন হলো ঠিক কখন আপনি বুঝবেন যে ব্যাটারি পরিবর্তনের সময় হয়ে গিয়েছে? আজ iFixFast-এর পক্ষ থেকে জানুন আইফোন ব্যাটারি চেঞ্জ করার 6টি পরিষ্কার লক্ষণ। ব্যাটারি সাইকেল কাউন্ট পৌঁছে গেছে শেষ সীমায়। প্রতিটি আইফোন ব্যাটারির নির্দিষ্ট একটি চার্জ সাইকেল থাকে। সাধারণত অ্যাপেল জানিয়েছে 1000 সাইকেল পার হওয়ার পরই ব্যাটারির পারফরম্যান্স কমে যায়। অর্থাৎ আপনি যদি নিয়মিত চার্জ দিয়ে থাকেন, 1.5 থেকে 2 বছরের মধ্যে ব্যাটারির কর্মক্ষমতা নেমে যেতে পারে। চার্জিং চেক করুন, যদি আপনি ব্যাটারির হেলথ দেখতে পান 75%-এর কম বা তার নিচে নেমে গিয়েছে, তবে বিলম্ব না করে ব্যাটারি চেঞ্জ করে ফেলাই ভালো। কম হেলথ মানেই কিন্তু কম ব্যাকআপ, প্লাস হঠাৎ ফোন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা। হঠাৎ চার্জ থাকলেও ফোন বন্ধ হয়ে যাওয়া। ফোনে চার্জ 20 থেকে 30% থাকলেও যদি হঠাৎ করে আইফোনটি বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে হবে ব্যাটারির ইন্টারনাল ক্যাপাসিটি কমে গেছে। এটি একটি স্পষ্ট লক্ষণ যে আপনার ব্যাটারি পরিবর্তনের সময় এখনই। ফোন অতিরিক্ত গরম হওয়া। স্বাভাবিক ব্যবহারে ফোন হালকা গরম হওয়া ঠিক আছে, কিন্তু যদি দেখেন ফোন চার্জে দিলেই অতিরিক্ত গরম হয়, নর্মাল অ্যাপ ব্যবহারেও গরম হয়ে যায়, তবে এটি ব্যাটারির সমস্যা হতে পারে, এখনই পরিবর্তন করা উচিত। অনেক সময় ব্যাটারি ফেটে ফুলে যায়, যা ডিসপ্লেকে উপরে তুলতে পারে বা ব্যাক কভারে চাপ সৃষ্টি করে। এটি একটি বিপজ্জনক সমস্যা, যত দ্রুত সম্ভব ব্যাটারি চেঞ্জ করে নিন। iFixFast-এ আমরা ব্যাটারি ফুলে যাওয়া ফোনে প্রফেশনালভাবে ব্যাটারি চেঞ্জ করে দিই। যদি আপনি ফোন চার্জে রাখলে চলে, কিন্তু চার্জিং কেবল খুললেই ফোন বন্ধ হয়ে যায়, তাহলে নিশ্চিত থাকুন ব্যাটারিটি একেবারে শেষ পর্যায়ে। তাহলে এখনই আর দেরি না করে নতুন ব্যাটারি লাগান। এই লক্ষণগুলো আপনার আইফোনে মিললে চলে আসুন আজই iFixFast। iFixFast-এর অভিজ্ঞ টেকনিশিয়ানদের কাছে আপনি পাবেন অরিজিনাল ব্যাটারি, 30 মিনিটের ইনস্টলেশন, ব্যাকআপ গ্যারান্টি, সাশ্রয়ী মূল্য।